বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত এক তৃণমূল কংগ্রেসের ভোট দেওয়ায় এক তৃণমূল সমর্থককে ধারালো হাসুয়ার কোপ মারার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার Murshidabad এর হরিহরপাড়া থানার পাড়া গ্রাম এলাকায়। আহত তৃণমূল সমর্থকের নাম সুধীর ঘোষ। জানা গিয়েছে, এদিন রাস্তা দিয়ে জমি দেখতে যাওয়ার সময় সুধীর ঘোষকে রাস্তায় আটকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়।
কিসে যাচ্ছিলেন আপনি? কিসে যাচ্ছিলেন আপনি?
আমি হেঁটে যাচ্ছিলাম মাঠে।
একা ছিলেন?
হ্যাঁ, আমি।
সবাই মিলে কজনের ছিল ওরা?
হ্যাঁ, ওরা 4-5 জন ছিল।
কি কি ছিল ওদের হাতে?
ওই আমরা যাচ্ছিলাম মাঠে, ওই যাওয়ার সময় আমাকে ওরা আক্রমণ করে হেঁসো পিস্তল নিয়ে। আর পিস্তল দেখেছি ওদের পাশলি ছিল, বড় পাশলি ছিল, হেঁসি পাশলি। ওই দিয়ে আমার মাথায় গলায় কোপ মারতে যায়, আর আমি হাতে এইভাবে ঠেকাই, আর এই হাতে আমার এখন ডাউলি ছিল। ওই যে ভোট নিয়ে একটা খেঁচা পেঁচা, এর আগে তোরা ভোট করলি করলি হ্যান ত্যান, আর এর আগে একটা অশান্তি ঝামেলা ছিল।
কোন দল করেন আপনারা?
আমরা তৃণমূল করি, ও বিজেপির লোকে মারলো। ওদের নাম বিধান ঘোষ, উৎপল ঘোষ, নকড়ি ঘোষ, মধু ঘোষ, ওরা 4-5 জন ছিল। হাতে পাটলি ছিল, পিস্তল ছিল। আমি একা গেছিলাম। আমি ওখানে যেমন ওই তুলে তখন আমি ওই ছাপড়ি পালে আসতে গিয়ে এই হাতে ওই এটা বেঁধে যাই, হাত এইভাবে চাগিয়েছিলাম আমি। হ্যাঁ, বিজেপিকে ভোট দিইনি, তৃণমূলকে ভোট দিয়েছি, তাই থেকে এখানে ওই রকম ঝামেলা। আর তার আগেও আমাদের সঙ্গে একটা ঝামেলা রেষারেষি ছিল। আজকে ঝামেলাটাই ভোট কেন্দ্র করে ঝামেলা। হ্যাঁ, আমি ভোট তৃণমূলকে দিয়েছি, ওদেরকে ভোট দিইনি, বিজেপিকে ভোট দিইনি। হ্যাঁ, তাদের জন্য আক্রমণ।
আমি এইমাত্র খবর পেলাম, পাড়াগ্রাম বলে একটা গ্রাম আমাদের ওখানে আছে, ওখানে ঘোষপাড়া বলে একটা পাড়া আছে, সেইখানে একজন ব্যক্তি তৃণমূল করেছে। তৃণমূল করার জন্য বিজেপির কিছু লোকজন তার উপরে হামলা করে এবং হামলা করে তাকে প্রাণে মারার চেষ্টা করে, হাসুয়া দিয়ে একটা কোপ মারার চেষ্টা করে, সেই কোপটা হাত দিয়ে ঠেকাতে গিয়ে হাতে কোপটা লাগে। তো আমি এখনও খোঁজ খবর নিয়েছি, আমাদের কর্মীকে পাঠিয়েছি এবং সেই কর্মীরা খোঁজ খবর নিচ্ছে। খোঁজ খবর নিয়ে আমি ডিটেলস বলতে পারবো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এই খবর যে বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা আমাদের তৃণমূল করার জন্যে, তৃণমূলকে ভোট দেওয়ার জন্যে উনি ওকে আক্রমণ করেছে এবং প্রাণে মারার চেষ্টা করেছে। বিষয়টা হচ্ছে যে আমরা বারবার বারংবার বলছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, সারা রাজ্য জুড়ে বলছে যে বিজেপি যে অত্যাচার, বিজেপির যে স্বৈরাচারী অত্যাচার সারা দেশ জুড়ে চলছে এবং পশ্চিমবাংলায় সেই অত্যাচার করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী উস্কানিতে এবং বিভিন্ন বিজেপির নেতার উস্কানিতে। আমরা জনগণকে এটাই বলতে চাই যে জনগণের ভোট জনগণ কাকে দেবে তার ব্যক্তিগত বিষয়, কিন্তু এরা মানুষের গণতন্ত্র অধিকারকে ধ্বংস করার চেষ্টা করছে এবং এর সঙ্গে তাল মেলাচ্ছে এখানকার জোট সিপিএম কংগ্রেস এরা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা প্রশাসন দ্বারস্থ হয়েছি। আমাদের যাকে খুন করার চেষ্টা করেছে, যা খাম হয়েছে, যাকে কোপ মেরেছে, আমরা আইনের মাধ্যমে যাব, আইন আইনের প্রশ্রয় যাবে, আইনে যেটা হবে সেটা করবে। আমরা এটা খোঁজ খবর নিয়ে দেখি, তদন্ত হোক, পুলিশ তদন্ত করুক বিষয়টা কি, তারপরে কিন্তু এটা নিশ্চিত আমরা হয়েছি যে বিজেপিকে ভোট না দেওয়ার কারণেই ও টিএমসিকে ভোট দেওয়ার কারণেই একে আঘাত মানে আহত হতে হয়েছে, এটা হচ্ছে মুদ্রা কথা।
বিষয়টি চরমভাবে হাস্যকর। এই খবরটি যদি কোনো নিউজ পেপার তার হেডলাইনে ছাপে, তাহলে সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই ইলেকশনের টাইমে একটি বিরাট বড় হাস্য কৌতুক ছাড়া আর কিছুই হবে না। কারণ খুন, রাহাজানি, সাধারণ মানুষকে ভোট দিতে বিরত রাখা, তাদের গণতন্ত্র লুট করা, এটা তৃণমূলের অভ্যেস, চিরাচরিত ধর্ম। এবং সাধারণ মানুষের উপর অত্যাচার, তাদের ভয় দেখানো, এটাও তৃণমূলের মানে একটা চিরাচরিত স্বভাব। তা আরও একটি বিষয় হতে পারে, যদিও এই ঘটনাটিতে পার্টিকুলার আমি এখনও কোনো তথ্য সেভাবে আমি পাইনি, তবুও অনুমান করতে পারি যে এটা হয়তো তৃণমূলের সাজানো ঘটনা বিজেপিকে কলুষিত করার জন্য। এখন তো ওদের পায়ের তলে মাটি অলরেডি সরে গিয়েছে, সাধারণ মানুষ জাগ্রত হচ্ছে। বা এরমও হতে পারে সেই এলাকার সাধারণ মানুষদের চরমভাবে তারা নির্যাতন করেছে এর আগে, বা ভোট দিতে যেদিন ভোট হয়েছিল সেদিন হয়তো তাদের হুমকি দিয়েছে, বা তারপরেও তারা হয়তো বিজেপিতে ভোট দিয়েছে বলে তাদের উপর আক্রমণ করতে গিয়েছে, তখন হয়তো তারা আত্মরক্ষার জন্য বা তাদের নিজেদের রাগ সংবরণ করতে না পেরে, মানে দেখুন গত 15 বছর তো তৃণমূল ভোট করতে দেয়নি, তারা শুধুমাত্র ভোটের নামে প্রহসন করেছে এবং বুথ দখল, রিগিং এর মাধ্যমে পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে সমস্ত কিছু তারা জিতেছে। আর সেই অর্থে হয়তো সাধারণ মানুষের ক্ষোভ উপচে উঠেছে, তার একটা নতিজাও হতে পারে। যাই হোক, বিষয়টি যেহেতু পার্টিকুলার আমি জানি না, তা এই বিষয়ে সঠিক মন্তব্য আমি করতে পারছি না। আইন আইনের পথে চলবে, আইনের রাস্তায় যদি সে মানে ঘটনাটি পুলিশ তদন্ত করুক। হ্যাঁ, তবে ফলস কেস বা মিথ্যে মামলার একটা ঝুঁকিও কিন্তু থেকে যায়, কারণ তৃণমূল কংগ্রেসের আমলে মিথ্যে মামলাটা তৃণমূলের একটি হাতিয়ার হিসাবে তারা ব্যবহার করে। দেখুন, মিথ্যা অভিযোগ আমি প্রথম কি বললাম, ভোটের সিজনে এটা সব থেকে বড় জোকস।
যে তৃণমূল কর্মীকে তারা, মানে তৃণমূল কোনো সমর্থক তৃণমূলে ভোট দিয়েছে তার অপরাধে বিজেপির কোনো কর্মী বা কার্যকর্তা তাকে হেঁসোর কোপ মেরেছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমত বিজেপি একটি সম্পূর্ণরূপে সুশৃঙ্খল দল। এই দলের কার্যকর্তারা যথেষ্টভাবে যথার্থভাবে শিক্ষিত, মানে শিক্ষিত মানে সমাজ, যে আমাদের সামাজিকতা, তাতে যথেষ্টভাবে বিশ্বাস করে এবং রাষ্ট্রবাদ দিয়ে এবং আইনের উপর আস্থা রেখেই চলে। তা সেক্ষেত্রে এটা সম্পূর্ণরূপে মিথ্যা অভিযোগ হওয়ার সম্ভাবনাই বেশি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.